Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে ঘড়িতে সকাল সাতটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসে লাস্ট সোমবার। তা ভোলে বাবা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনাই করছি। তো মোটামুটি সকালবেলা উঠে বাসি কাজকর্ম ওদিকে সবই প্রায় হয়ে গেছে, ঘরের কাজও হয়ে গেছে। আর আজকে উপোস করব বলে অনেকটাই সকাল সকাল উঠেছি। তা সব ওদিকে হয়ে গেছে, আর এখন শুধু রান্নাঘরটা পরিষ্কার করলেই হয়ে যায়। তো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর তোমাদের দাদা ভাইয়ের তার মধ্যে চা বানিয়ে দিয়েছি। আর সোনাও না উপোস রয়েছে, জল ঢালবে আমার সঙ্গে আজকে। তো আজকে রান্না বলতে নিরামিষই খাওয়া দাওয়া হবে। তা দেখো সকালবেলায় ভেজ ডাল রান্না করে নিচ্ছি। তোমাদের দাদা ভাই কাল থেকেই বলছে আজকে ভেজ ডাল বানাবে, অনেক দিন খাওয়া হয়নি। তো বাজার থেকে সব কিছুই নিয়ে এসেছে সবজি ভেজ ডাল খাওয়ার জন্য। তো অলরেডি আমি রান্নাটা বসিয়েও দিয়েছি। আর আজকে বলছে তোমাদের দাদা ভাই একটু দেরি করে বেরোবে, কারণ ওইদিকের কাজ করতে করতে আমারও দেরি হয়ে গেছে। তো দেখো আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি, এদিকে আবার সোনা স্কুলেও যাবে, তা ও জলটা ঢেলে বাবার মাথায় তারপর স্কুলে যাবে, ওই জন্য আবার এদিকে তাড়াও করছি। তো ভাত আর ডালটা বসিয়ে দিয়ে আমি সবজিগুলো কেটে নিয়েছিলাম, আর এর মধ্যে ভাতটাও আমার হয়ে গেছে। তো সেদ্ধ দিয়ে দিয়েছি একটা, আর এই ডাল করব আর আলু ভাজা করব, কারণ সোনা আবার আলু ভাজা ছাড়া অন্য কিছুই খেতে চায় না ডালের সাথে। তো আজকে যেহেতু উপোস রয়েছি আমি কিছুই খাবো না, তার জন্য না চাখবো না, আন্দাজ মতোই লবণ দেব। তো যেদিন এমনই পরিস্থিতি হয় না সেদিন মনে হয় না কি একটা ঘাটতি হয়ে গেছে, ঠিক বুঝতেই পারি না। কিন্তু কি করব, আজকে তো কিছুই খাওয়া যাবে না, ওই জন্য আর চাখবো না, আন্দাজ মতোই যা হয় হবে।
তো ডালটা আমার প্রায় হয়ে এসেছে, আর এখন এই যে গরম মশলাটা বেটে নিচ্ছি। গরম মশলাটা বাটলেই হয়ে যায়। তো দেখো ডালের পরে আলু ভাজাটাও করে নিয়েছি। তা ওদিকের হয়ে গেছে রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি জামা কাপড় কেচে মেলতে। তা আজকে আর ছাদে যাব না, এমনিতে রোদও ভালোই বেরিয়েছে। তো জামা কাপড়গুলো মেলে নিয়েছি, আর এর মধ্যে ঘোষ চলে এসেছে। তা এখন যাচ্ছি এই যে দুধ নিতে। তো দুধ নিতে দুটো পাত্র নিয়ে এসেছি, একটা পুজো দেওয়ার জন্য আর একটা ঘরের জন্য। তো দেখো দুধটা এনে ফ্রিজে রেখে দিয়েছি, আর যেটাতে মানে পুজো দেবো সেটা আলাদা করে রেখেছি বাইরে। দেখে এখন ঠাকুরের বাসনটাও মেজে নিচ্ছি। তো ওদিকে আমার কাজকর্ম সব হয়ে গেছে, আর এখন আমি স্নানটা সেরে নেব। তো স্নান করে চলে এসেছি, আর এর মধ্যে সোনাও স্নান করে একবারে স্কুলের ড্রেসটা পরে নিয়েছে। তা কি বলতো, যেহেতু উপোস করেছি তো এই জন্য একটু আলতা পরে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাই মানে একটু না আলতা পরা পছন্দ করে না। তোমাদের আগের একটা ভিডিওতেও দেখি মানে বলেছিলাম, কিন্তু কি করব, পুজো করলে না একটু আলতা না পরলেও ভালো লাগে না। তো দেখো সব কিছু রেডি করে নিয়ে এখন সোনা আর আমি যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। তো পাশেই আমাদের যেখানে চড়ক হয় ওখানেই শিব রয়েছে, শিবলিঙ্গ আর কি। তো ওখানেই আমি জল ঢালবো, এখন আর মন্দিরে যাব না, সোনাও ভীষণ ব্যস্ত স্কুলে যাওয়ার জন্য। তো দেখো একবারে তো রেডি হয়ে নিয়েছি স্কুলে যাওয়ার জন্য। তো দেখতে দেখতে এই যে চলেও এসেছি পাশে তো একেবারে। তো যখন চড়ক হয় তখন এই জায়গাটা ভীষণ পরিষ্কার থাকে, প্যান্ডেল করা থাকে। আর এখন দেখো জঙ্গল হয়ে গেছে রাস্তার সাইডেই। তো আমার আসে মানে আসার আগে দেখছি অনেকেই দিয়েছে বাবার মাথাতে জল। আর এই হলো সেই খেজুর গাছটা যেটাতে চড়কের সময় খেজুর ভাঙে আর কি। ভীষণ বড় গাছটা, দেখো তোমরা দেখে বুঝতে পারছো কি জানি না, কিন্তু ভীষণ বড়, মাথার দিকটা সরু হয়ে গেছে। তো প্রথমে আমি ধূপটা ধরিয়ে নিচ্ছি এই যে। আর এইখানটায় না এখনও মন্দির করা হয়নি, ওই জন্য একটা তাঁবু এই যে উপর দিয়ে দিয়ে দিয়েছে। আর ওই পাশটায় আমি যাচ্ছি ধূপ দিতে, কারণ ওখানে একটা মনসার থান আছে, তা কেউ না পরিষ্কারও করেনি আজকের দিনে। তা আমি যে করব, আমার হাতে এখন টাইমও নেই, যেহেতু সোনা স্কুলে যাবে, ভীষণ ব্যস্ত করছি। তো দেখো ধুতরোর ফুলটাও ওপরে দিয়ে দিয়েছি শিবলিঙ্গের উপরে। আর এই যে খেজুর গাছের গোড়াতেও দিয়ে দিলাম ফুল বাতাসা। তো আমার দেয়া হয়ে গেলে তারপর সোনা বাবার মাথায় জল দেবে, আর ও ভীষণ ব্যস্ত করছে। তো আমার সব কিছু দেয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন এই যে বাবার মাথায় জল ঢালছি, আর বাবার কাছে যে মনস্কামনা আছে সেটাই চেয়ে নিচ্ছি আর কি।
আর যেহেতু এখানে বৃষ্টি হয়েছিল না সকালবেলা, ওই জন্য না একটু কাদা কাদাও রয়েছে, মানে বসাও যাচ্ছে না। তো আমার দেয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর সোনাও দিয়ে নিচ্ছে এই যে। তো ও আমার সাথে কাল থেকে মানে নিরামিষ খাচ্ছে, আর আজকে তো সকাল থেকে কিছু না খাওয়া। তো দেখো বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, আর এখন সোনা আর আমি বাড়ির দিকে যাচ্ছি। ও তো ভীষণ তাড়া করছে, আমাকে রেখে চলে এসছে। তারপর মা ওকে তাড়াহুড়ো করে খাইয়ে দিয়েছে, আর আমি এদিকে বসেছিলাম কারণ ঘরের পুজোটা এখনও দেওয়া হয়নি। তারপর ও রেডি হয়ে চলে যাচ্ছে স্কুলে, তারপর আমি ধীরে সুস্থে এই যে পুজো দিতে চলে এসেছি। আর ও থাকলে না এটা দাও ওটা দাও, ওই জন্য আমি ভাবলাম ও আগে বেরিয়ে যাক, তারপর আমি ঘরের পুজোটা দেব। আর আগে ভেবেছিলাম দেব, কিন্তু দেওয়ার টাইম পাইনি, ওই যে সোনার জন্য স্কুলে যাবে, দেরি হয়ে যাবে। তা এখন এই যে পুজোটা দিয়ে নিই। তো ঘরের পুজো দেয়া হয়ে গেছে, তারপর দেখো ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন এই যে দেখো উপোস ভাঙার জন্য কি কি নিয়েছি, সাবু নিয়েছি, সন্দেশ আর আম। তোমাদের দাদাভাই বলেছিল কলা আনবো, কিন্তু আমি না মানে একসঙ্গে মেখে কিছুই খেতে পারি না, সাবু দিয়ে ভীষণ আমার মানে গা পাকায় আর কি, খেতেই পারি না। কিন্তু কি করবো বলো, খেতেই হবে, মানে ভাত তো খাওয়া যাবে না, ওই জন্য এগুলোই খাচ্ছি। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছি, আর এখন আবার রেডি হয়ে যাচ্ছি নিজের কাজে। নিজের কাজ বলতে সেই ব্যাংকে যে কাজগুলো শিখছি সেই কাজগুলোই শিখতে যাচ্ছি। তো আজকে না শরীর চলছেই না, তাই জন্য স্কুটি নিয়েই যাচ্ছি আজকে। তো দেখতে দেখতে চলেও এসেছি এই যে কোঅপারেটিভ ব্যাংকে। তো গতকালকে এই যে শিকে বানাচ্ছিলাম না, সেই শিকেটা কমপ্লিট হয়নি, তা আজকে ভাবছি সবাই মিলে এই যে কমপ্লিট করব। মানে তিনটে করে ধরা হয়েছে, এক এক মানে গ্রুপ গ্রুপ করে, এক এক গ্রুপে পাঁচ ছজন করে তিনটে শিকে ধরা হয়েছে। দেখো কত সুন্দর কাজ হচ্ছে, দেখতে না দারুণ লাগবে কমপ্লিট হয়ে যাওয়ার পর। তো অনেকেই আছে দেখো সবাই মিলে কাজ করছি, আর আমি এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরটা করছি আর কি, বসে হাত লেগে যাচ্ছে। আর পাটের কাজ তো ধুলো উড়ে যাচ্ছে, পাটের ধুলো। এই দেখো আমাদেরটা কমপ্লিট হয়ে গেছে। তা দেখো এগুলো শিকি বলে, তা ঝুলিয়ে রাখতে হয়, এর ভিতরে অনেক কিছু রাখাও যায়। কত সুন্দর লাগছে দেখতে, দেখেছো তোমরা?
তো আমাদের মোটামুটি কাজ আজকের মতো কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই আমরা বাড়ির দিকে যাব। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে। টাটা।